কে রে ভাই, কার হাগা পেয়েছে নাকি?
110 এরকম।
আমি তো ইনড্রাইভে 150 মেরেছি, আপনারা ধরেছেন, আগে তো কথাই হয়ে গেছে, যা আসবে সেটাই দেবেন। ওই বাপরে বাপ, আমি তো মোটামুটি পাঁচবার এলে তিনবার দেখি জল আছে। আর উনি বললেন আমি বেলঘরিয়াতেই থাকি, বললো রাত্রিবেলা আমি পাঠিয়ে দিচ্ছি। আগের দিন তো খুবই বাজে বাজার পেয়েছি, এরকম বাজার আমি আমার লাইফে প্রথম পেলাম। আর আজকে একটু হাই স্পিডে বাইক চালাবো ইচ্ছা আছে, কারণ লাস্ট দুখানা ভিডিওয়ে দেখলাম যে 50-55 বাইক চালানোর পর সেখানে মাইকে একটু নয়েজ আসছে। তা আজকে একটু ব্যবস্থা নিয়েছি, মানে মাইকের উইন্ড রিডাকশান করবার যে স্পঞ্জগুলো ওগুলো লাগিয়েছি। তো দেখা যাক এবার কেমন ভিডিও আসে, মানে ভিডিওতে কেমন সাউন্ড আসে। তো একটা ভাড়া নিয়ে নিয়েছি, ভাড়া হচ্ছে যাবে হচ্ছে ওই বাপরে বাপ কি আওয়াজ, যাবে হচ্ছে বালি দুর্গাপুর। তো যেখান থেকে আমি এই ভাড়াটা ধরেছিলাম সেখান থেকে 900 মিটারের পিক আপ ছিল ডানলপ থেকে, তাই বনগুলির ভেতরে 43 বাস স্ট্যান্ডে পিক আপ হবে, মানে বাইর নার্সিংহোমের সামনে থেকে। তো এখন আর 400 মিটার বাকি। তো চলো এগোই, এগিয়ে দেখি প্যাসেঞ্জারকে পিক আপ করি। তো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি, যাব হচ্ছে বালি, কিন্তু আবার দেখছি টিপটিপ করে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি আর পিছু ছাড়ছে না, জানি না বালি ব্রিজটা ক্রস করলে আবার ওদিকে বৃষ্টি পাবো কি না। এই তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব। আর তোমরা অবশ্যই কমেন্টে একটু আমাকে জানিও তো ভয়েসটা কেমন আসছে। এমনি এই কদিন কোনো বাজার নেই, তার মধ্যে আবার বৃষ্টি, কি বলবো। আর এইখানে ছেড়ে দিলাম। এখানে এখন দেখছি আম্রপালি, দেখে আর একটা কি এসছে ভাড়া। প্যাসেঞ্জারকে নামানোর পর বাজেভাবে এক পশলা বৃষ্টি দিয়ে দিল। আমি দাঁড়িয়েছিলাম প্রায় 15-20 মিনিট, তারপর আর দাঁড়াইনি, ভাড়ার জন্য ওয়েট করিনি। এই বেরিয়ে দেখি একটু এগিয়ে যাই সামনের দিকে কি ভাড়া পাওয়া যায়, তারপর তোমাদেরকে আবার বলছি। তো বন্ধুরা এখান থেকে একটা ভাড়া পেয়েছি, আমার ইচ্ছা ছিল না কিন্তু র্যাপিডোয় পেলাম। পিক আপ দেখাচ্ছে 4 কিলোমিটার, 4 কিলোমিটার তো নয়, আশা করি এই বাদিক দিয়ে ঢুকে গেলে অনেকটা রাস্তা কম হবে। তো চলো গিয়ে দেখি আগে কতটা কম হয়। হ্যাঁ কমে গেছে, 2.4 কিলোমিটার পিক আপ হয়ে গেছে। আমার সাইজের হেলমেট এটা, ঠিক আছে। আচ্ছা মেন রোড অব্দি একটু বলে দেবেন দাদা,
এই দিকটা যে ইউটার্ন, মানে পেছন দিক দিয়ে যাবে।
পেছন দিক দিয়ে যাবে?
মানে এইদিকে না, এই তো মানে জিটি রোডের দিকে, ভেতর দিয়ে আমি রাস্তা চিনি।
না, আমার মেন রোডটা, মেন রোড অব্দি আমাকে বলে দেবেন, এই ম্যাপের চক্করে অনেক ঘোরাবে, আপনারা লোকাল তো ওই কারণে বললাম।
আপনি কি লেভেল ক্রসিং ক্রস করে এসছেন এখানে?
আমি ওই পার থেকে এসেছি। এই যে সারা বছরই জল থাকে নাকি এই জায়গাটায়?
এটা বৃষ্টির জন্য জলটা অনেক।
কি বৃষ্টি, আমি তো মোটামুটি পাঁচবার এলে তিনবার দেখি জল আছে।
হ্যাঁ, মানে বৃষ্টির সিজনটা একটু জল ঢুকতে থাকে, তাও তো মোটর চলছে বলে শুকনো,
বৃষ্টি তো পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, কি বলবো আর। প্যাসেঞ্জারকে নিয়ে যাবো রাজারহাট। নিচেও তো জ্যাম দেখছি, ব্রিজ তো ক্লিয়ার থাকে কমসে কম। চলো দাদা বাদিক দিয়ে চলো, দাঁড়িও না, চলো চলো চলো, ধরে বসো ভাই, ধরে বসো। আধ ঘন্টা দাঁড়িয়ে এখানে, আধ ঘন্টা।
পুরো খালি।
কোনো ভিআইপি আসার জন্য এইসব অবস্থা, কি বলবো মানুষ। সেটাই তো, এক দুজনের জন্য আসবে, পুরো রাস্তা ব্লক, এয়ারপোর্টের মতন বিজি রোড ব্লক। খেজুর গাছ, পুরো গ্রাম গ্রাম ব্যাপার। যত না সময় লাগলো, জ্যামে বেশি সময় লেগে গেল।
সময় বেশি লাগে না, আমি তো আসিনি।
অনলাইন করবে?
হুম।
এখান থেকে দেখি কি ভাড়া পাই। ভাড়া হয়েছিল 202, তোমরা তো দেখলে, প্যাসেঞ্জার দিয়েছে 230 টাকা। উনি নিজেই বলছে যে বাবা অনেকটা রাস্তা, 22 কিলোমিটার আর 2 কিলোমিটার পিক আপ ছিল, 24 কিলোমিটার 230 টাকা দিয়ে পুষিয়ে গেছে। ভালো প্যাসেঞ্জার, বলতেও হয়নি, আমি কিচ্ছু বলিনি, শুধু একটা কথাই বলেছি যে র্যাপিডোয় আমাদের ভাড়া পোষায় না, তার থেকে ইনড্রাইভে করলে কোনো অসুবিধা হয় না। রাজারহাটের এখানে ভাড়া ছাড়বার পর একটা ভাড়া পেয়েছি, যাবেন হচ্ছে শোভাবাজার। আমাকে দেখাচ্ছে 18 কিলোমিটার রাস্তা, ভাড়া দেখাচ্ছে 130 টাকা। আমি প্যাসেঞ্জারকে ফোন করলাম, বলছে আমাকে দেখাচ্ছে 150 টাকা। আমি বললাম যে আমি যাব, কিন্তু তবুও যদি পারেন 20টা টাকা বাড়িয়ে দেবেন। বললো হ্যাঁ হ্যাঁ দেবো, জানি আপনার র্যাপিডোতে কম দেখায়। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করি। পিক আপ হচ্ছে আর 400 মিটার, দেখিয়েছিল 600 মিটার, 200 মিটার চলে এসেছি। আপনি শোভাবাজারে কোথায় যাবেন? কুমারটুলি যাবেন। যাবো? একটু ধরে বসবে না? তো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি, যাবো হচ্ছে কুমারটুলি। একটা কথা বলি, আমার এই বাইকে 10,700 কিলোমিটার কমপ্লিট হয়েছে। তোমরা কি রিভিউ চাও? তাহলে একটা রিভিউ ভিডিও করবো যে এক বছরে, এক বছর হয়নি, 10 মাস হয়েছে, আমি এর সাথে কিভাবে কাটিয়েছি। তো ভাবছি তোমাদের একটা রিভিউ দেবো, কি বলো? কারণ তোমাদের এত প্রশ্ন থাকে। হ্যাঁ, কোথায় যাবেন বলুন? গড়িয়া? চেঞ্জ করুন দেখুন, আপডেট করলো, উনি যাবেন এখন গড়িয়া, 24 কিলোমিটার, জানি না কত ভাড়া, সেটা পরে বলবো। উনি শোভাবাজার যাবেন না, ওনার দেরি হয়ে গেছেন। তো চলো ওনাকে ছাড়ি, আজকে সব বড় বড় ভাড়া পেয়েছি। এই জায়গাটা এইভাবে তাকালাম একটাই কারণে, কারণ মিসিং গিয়ার্স মানে রকিদা বলেছিল আমরা আছি উন্নয়নের পদের তলায়। তো প্যাসেঞ্জারকে এইখানেই ছাড়লাম, এ গড়িয়া ঢালাই ব্রিজ, এখান থেকে দেখি কি ভাড়া পাই। প্যাসেঞ্জার দিয়েছে 280 টাকা, অনলাইন করেছে, 280 টাকা দিয়েছে। তো দেখি কি ভাড়া পাই। তো বন্ধুরা, গড়িয়াতে প্যাসেঞ্জারকে নামানোর পর ওখান থেকে একটা বিধাননগরে ভাড়া পেয়েছিলাম সেন্ট মশার সামনে, কিন্তু ভিডিও করতে পারিনি বৃষ্টির জন্য। বৃষ্টিতে ভিডিও করবো কি, কাজই করতে পারছি না ঠিক করে। এখন আর একটা ভাড়া পেলাম, ওটা যাবে হচ্ছে শ্যামবাজার মেট্রো, 90 টাকায় বিট হয়েছে। প্যাসেঞ্জারকে তুলি, তারপর কথা বলছি। তো এখান থেকে ইউটার্ন করব। তো এর আগের যে প্যাসেঞ্জারকে গড়িয়া থেকে এনেছিলাম ওনার ভাড়া হয়েছে 140 টাকা, উনি দিয়েছেন 150 টাকা, বৃষ্টি বৃষ্টি বলে 150 টাকা দিয়েছেন। আর এখন যে প্যাসেঞ্জারকে পিক আপ করবো উনি যাবেন শ্যামবাজার। তো চলো পিক আপটা করে নিই। কে রে ভাই, কার হাগা পেয়েছে নাকি? তো পিক আপ করে নিয়েছি। ভিডিওটা ওনার একটু মুশকিল আছে, ভিডিও দেখালাম না, কারণ আমি যাকেই দেখাই আমি জিজ্ঞাসা করেই দেখাই, ওনার অসুবিধা আছে। তা চলো শ্যামবাজারে গিয়ে ওনাকে ড্রপ করে তারপর আবার কথা বলছি। তা ওই যে ম্যাডামকে নিয়ে এলাম এইখানে, ওনার কোনোভাবেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে আসছে না আমার এখানে। আর উনি বললেন আমি বেলঘরিয়াতেই থাকি, আমি ফোন নাম্বারটা দিয়ে দিলাম, প্লাস নিয়েও নিলাম। বললো রাত্রিবেলা আমি পাঠিয়ে দিচ্ছি। ঠিক আছে, 90 টাকার ব্যাপার, অসুবিধা নেই। তো দেখি আর কোথায় ভাড়া পাই, এবার বাড়ির দিকে যাব, আর বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করছে না। মাত্র একটা ভাড়া পেলাম, এই আরজিকরের সামনে থেকে যাবে, মানে 500 মিটার পিক আপ আছে, যাবে হচ্ছে সোদপুর। 150 টাকা বিট হয়েছে ইনড্রাইভে। তো দেখা যাক, চলো প্যাসেঞ্জারকে আগে পিক আপ করি।
ট্রাফিক মোড়, ট্রাফিক মোড় থেকে 2 মিনিট সামনে।
আচ্ছা সে ঠিক আছে, কিন্তু এটা তো ধরাটা একটু মুশকিল হবে।
ভাড়াটা তো অলরেডি অনেকটা বেশি, অনেকটাই বেশি ভাড়া।
না না, কত কিলোমিটার? 12 কিলোমিটার 150 টাকা।
হ্যাঁ, আবার আমার তো এখান থেকে
আমি তো ইনড্রাইভে বিট, আমি তো ইনড্রাইভে 150 মেরেছি, আপনারা ধরেছেন, আগে তো কথাই হয়ে গেছে।
109, 110 এরকম। হ্যাঁ, 150 তো হয়ে গেছে, আমি তো পে করে দেবো 150।
আর এ তো নয়, আমি তো সে কথা বলিনি আপনাকে।
হ্যাঁ, তাহলে কি বলছেন?
আমি বলছি এটা কি আপনি ধরবেন না, মানে এখানে নিয়ে যেতে হবে সেটাই বলছি, ভাড়ার কথা বলিনি আপনাকে। এইটা যে দিলেন সেটা কি আপনি উঠবেন বলে দিলেন?
হ্যাঁ, আমি উঠবো বলে দিলাম।
আচ্ছা সেটাই তো বলছি আপনাকে, কারণ আমার এখানে না সামনে ঝোলানোর জায়গা নেই, ওই জন্যই বলছি। দাঁড়ান আমি একটু পরিষ্কার করে দিই হেলমেটটা।
ঠিক আছে, ছেড়ে দিন।
Thank you. বসুন, যেটা হয়েছে সেটাই দেবেন, আমি বেশি চাইবো না। হ্যাঁ ও আচ্ছা, ওখানটা উঁচু আছে, যেতে পারবেন? আমি গাড়িটা ঘুরিয়ে নিচ্ছি। ডেফিনেটলি বললাম তো আমি ধরছি, কোনো অসুবিধা নেই, আপনি উঠুন না। হয়েছে, কোনো অসুবিধা নেই, যাবো। তাই বলুন, আমি ভাবছি ভাড়ার কথা বলছেন, আমিও তাই ভাবছি। না না, ওরকম কোনো ব্যাপার নাই, যা আসবে সেটাই দেবেন। অনলাইন করবেন? শুভদীপ আচারিয়া নাম আসবে। তো বন্ধুরা এই ভাড়াটা কমপ্লিট হলো, এবার বাড়ি যাব। দেখলে নিজেরাই কিন্তু 150 টাকায় বিট করেছিল। হ্যাঁ, 1 কিলোমিটার ছিল পিক আপ, 1 কিলোমিটারও না, 500-600 মিটার ছিল পিক আপ, 12 কিলোমিটার হচ্ছে 150 টাকা। আমি নিজে মেরেছি, একবারেই নিয়ে নিয়েছি। অনেকবার ওটা আপনার র্যাপিডোয় বেঁচেছে, আমি নিইনি, যখন ইনড্রাইভে এসছে নিয়েছি। আচ্ছা নিয়েছি যখন, আমি তো জোর জবরদস্তি করিনি, তারপরেও বলছে আপনি কেন ভাড়া বেশি নিচ্ছেন। আরে ভাই 150 টাকা কি আমি একা নেবো নাকি? কোম্পানি কমিশন খাবে না? মানে সত্যি দেখলেন তো, এই হচ্ছে অবস্থা। চলো এখান থেকে ভাড়া পাবো না, সোদপুর মোড়ে আছি, ফটাফট বেরিয়ে যাই, অনেক দেরি হয়ে গেছে, 9টা বাজে। বেরিয়েছি তখন প্রায় 12:30, হ্যাঁ 12:30টায় বেরিয়েছি। তার মধ্যে আজকে ভাড়া হয়তো বড় বড় পেয়েছি, তার মধ্যে একজন এখনও ভাড়া পাঠায়নি আমাকে, বলেছে রাত্রিবেলা গিয়ে ওনাকে একটা ফোন করতে, তারপর উনি পাঠাবেন, সার্ভার ডাউন নাকি। তো তবু একবার একটুখানি দাঁড়াবো সামনে, যদি ভাড়াটা পেয়ে যাই তাহলে ভালো হয়।
তো আজকে তো দেখলে বন্ধুরা ভাড়া প্রচুর পরিমাণে পাইনি, কিন্তু বেশ বড় বড় ভাড়া ছিল। আবার একটা ভাড়া থেকে আর একটা ভাড়ার মধ্যে বেশ 15-20 মিনিটের অন্তরও ছিল, অনেক ওয়েটও করতে হয়েছে। তা শুধু বড় ভাড়া করবো বলেই ওয়েটটা করেছি, নইলে ভাড়া ছিল আজকে অ্যাভারেজ ভাড়া, খুব বেশি নয়, অ্যাভারেজ ছিল। তো আজকে গাড়ি চলেছে এখনও অবধি 108 কিলোমিটার, আমার বাড়ি 2 কিলোমিটার, মানে হচ্ছে 110 কিলোমিটার আজকে গাড়ি চলেছে। মানে মোটামুটি হ্যাঁ 320 টাকার তেল পুড়েছে আজকে। ওকে, 3 লিটার তেল পুড়েছে। আর যা ইনকাম আমি তো দেখিয়েই দিচ্ছি স্ক্রিনে, তো দেখে নাও। সিগনালে আছি, বাড়ি চলে যাবো, এখান থেকে আমার বাড়ি 2 কিলোমিটার। তো যাই হোক, ভিডিওটা এই অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর লাইক করে দিও, বন্ধুবান্ধবকে শেয়ারও করতে পারো, সেটা তোমাদের পার্সোনাল ব্যাপার, কিন্তু সাবস্ক্রাইব কিন্তু তোমরা করছো না, তাতে সাবস্ক্রাইবটা করে দাও। তো চলো আমি আবার বাড়ির দিকে এগোই, অনেক বকে ফেলেছি। চলো টাটা।